আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আজকের এই নতুন নার্সারি বিষয়ক রিভিউতে আপনাদের সঙ্গে আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা যারা আমার প্রতিবেদন দেখেন আপনারা জানেন আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা আমি প্রতিবেদন করে থাকি। আমি অসংখ্য প্রতিবেদন দিয়েছি, আপনারা দেখেছেন। তো আজকে আমি একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি, আর সেটা হচ্ছে মালটা। একটা সময় ছিল যখন বাংলাদেশে বিদেশ থেকে প্রচুর পরিমাণে মালটা আমদানি হতো, কিন্তু এখন বাংলাদেশে মালটা হচ্ছে, বিভিন্ন ধরনের মালটার ভ্যারাইটি আছে বাংলাদেশে। যেমন তার মধ্যে বাড়ি ওয়ান একটি মালটা আছে, সেটা প্রচুর পরিমাণে ফলন হয় আমাদের দেশে। আর আরেকটি হচ্ছে ভিয়েতনামি মালটা, যেটা ভিয়েতনামের একটি ভ্যারাইটি, সেটাও আমাদের দেশের ওয়েদারে প্রচুর পরিমাণে হয় এবং খুব ভালো একটি জাত ভিয়েতনামি মালটা। আর এই ভিয়েতনামি মালটাটা হচ্ছে বারোমাসি। এই ভিয়েতনামি মালটা নিয়ে আমি আগে প্রতিবেদন দিয়েছিলাম। আমি আজকে আপনাদেরকে ভিয়েতনামি মালটার কয়েকটি গাছ দেখাবো, যেটা আমাদের নার্সারিতে লাগানো আছে মাটিতে, এবং এই মাটিতে থাকা অবস্থায় কি পরিমাণ ফল ধরে সেটা এখন আপনারা দেখতে পারবেন। আর এই মালটাটা খুবই মিষ্টি এবং এটাও হলুদ হয়। তারপরে দেখতে পাচ্ছেন এই গাছের মধ্যে এই যে গাছ মাটিতে রোপণ করা আছে, এখানে ভিয়েতনামি মালটা দেখা যাচ্ছে থোকায় থোকা ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি ভিয়েতনামি মালটা এই গাছ এখানে দেখা যাচ্ছে। আর এই পাশে আপনারা দেখেন, এখানে যদি লক্ষ্য করেন দেখতে পারবেন যে থোকায় থোকায় হয়ে মালটা ধরে আছে। এক থোকাতে চারটি মালটা এবং এগুলা বড় সাইজের হয়। উপরেও মালটা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মালটাটা সাইজে বিশাল হয়, রসও ভালো এবং অনেক মিষ্টি। আর এটাতে ধরে প্রচুর পরিমাণে, সারা বছর গাছে থাকে এমন একটি জাত। আরও দেখাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন যে থোকার মধ্যে অনেক মালটা ঝুলে আছে উপরে দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে। আর এই পাশে আরেকটি গাছ দেখাই, আপনারা দেখেন যে এক থোকাতে কতগুলো মালটা ধরে আছে। উপরের অংশে দেখেন অনেক মালটা ধরে আছে গাছে। এদিকটাতে দেখাচ্ছি আমি, আপনারা দেখেন যে কত মালটা, ভিয়েতনামি মালটা, 12 মাসে একটি জাত। যেখানে মালটা দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে। আর এখানে দেখেন এক থোকাতে কতগুলো মালটা। এটা প্রচুর পরিমাণে ধরে আমাদের দেশের ওয়েদারে। এই গাছ ভর্তি মালটায়। গাছটি বিশাল বড় এবং মালটার থোকা দেখা যাচ্ছে অনেক। এখানে দেখেন একটি সাইজ, আর এটা হচ্ছে আরেকটি সাইজ। এক এক সময় এক এক ডালে ফুল আসে, মালটা হয়। যে এখানে দেখা যাচ্ছে ভিয়েতনামি মালটা। তো খুব ভালো একটি জাত এই ভিয়েতনামি মালটা আমাদের দেশে হচ্ছে। বর্তমানে বাংলাদেশে বাণিজ্যিকভাবে এই ভিয়েতনামি মালটার বাগান গড়ে উঠেছে এবং আমাদের দেশীয় যে মালটা আছে বাড়ি ওয়ান, সেটারও বাণিজ্যিক বাগান গড়ে উঠেছে। আপনারা দেখেন এই থোকাতে কত মালটা আছে, প্রায় 10টির মতো মালটা আছে একই থোকাতে।
এবং এগুলো খুবই রসালো আর খুব মিষ্টি, এবং এটা সবুজ অবস্থাতেও মিষ্টি হয় আর এটা পাকলে হলুদ হয়। খুব ভালো একটি জাত। আমি আরো কিছু গাছ দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, যারা এই ভিয়েতনামের বারোমাসি মালটার চাষাবাদ করতে চান, আপনারা যদি চারার প্রয়োজন লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমরা আপনাদেরকে দিতে পারবো। আমাদের সংগ্রহে এই ভিয়েতনামি মাল্টার চারা আছে। এখানে একটি বিষয় আপনাদেরকে আমি দেখাই, আপনারা দেখেন যে এখানে কিন্তু ছোট মালটা, আর এই পাশে একটু বড়, আর এখানে দেখেন আরেকটু বড়, মানে এক একটি ডালে এক একটি সময় ফুল আসে, ফল হয়। তো সারা বছর গাছে থাকে এমন একটি জাত ভিয়েতনামি মালটা, আপনারা দেখেন প্রচুর ধরে। তো দর্শক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।